আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তোমরা কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে।
অনেক প্রিয় মানুষ এবং অনেক ভাই বোন আমাকে কমেন্ট করে না বা অনেকে কমেন্ট করে, সবাইকে উদ্দেশ্য করে এবং সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আমার একটা নতুন ভিডিও, কথা বলার ভিডিও শুরু করছি। তা আমি এখনও অনেক মানুষের প্রশ্নের মুখোমুখি হই বা অনেক কিছুই বলে, যেটা আমি তোমাদের সঙ্গে আজও শেয়ার করছি। কিছু মানুষের কথা, মানুষের মুখ তো বন্ধ করা যায় না, আর আমি বন্ধ করতে চাইও না। আমাকে একজন প্রশ্ন করেছে, দিদি তুমি ইউটিউব করো এখনও? আমি বললাম হ্যাঁ। তখন বলতেছে ইউটিউব করতে নেই, কারণ মুসলিমদের ইউটিউব করতে নেই। তা হ্যাঁ, আমি জানি মুসলিমদের ইউটিউব করতে নেই, ইউটিউব করতে নেই নয়, ফেস দেখাতে নেই, এটা আমি অনেক আগেই জানি। তা আমি তো ফেস শুধু দেখাই, মানে মুখটা দেখাই, এখন আর বেশিরভাগও দেখাই না। তাছাড়া কি বলো তো, ইউটিউব করতে নেই এটা নয়, কারণ আমি কি কোনো অশ্লীল ড্রেস পরে রয়েছি, খারাপ ড্রেস, বা আমার ভিডিওর মধ্যে নোংরামো, আমার ভিডিওর মধ্যে কোনো খারাপ কিছু আছে? আমি ভিডিওর মধ্যে আমার লাইফস্টাইল দেখাই, বা আমি যখনই সামনে ক্যামেরার সামনে আসি কিন্তু আমার গায়ে মাথা কাপড়টা ঠিকঠাকই থাকে। আমি দেখেছি এমনি টাইমে যখন কেউ কোথাও বেরোয় গায়ে মাথায় কাপড় দেয়নি বা কত মানে খারাপ অবস্থায় বাইরে বেরোয়, তারাই কিন্তু ঘুরে ফিরে এসে আমাকে বলে ইউটিউব করো না, মুসলিমরা কখনো ইউটিউব করে? তা আমি তাদেরকে বলছি, তোমরা নিজেরা আগে নিজেদের হেজাবটা করো, নিজেদের আগে নিজের মানে এ করো, তারপরে অন্যকে বলতে আসবে। দেখো আমি যেমনভাবে থাকি তেমনভাবেই আমি সামনে আসি। এই নয় যে আমি মানে কি মাথার কাপড় থাকে না, মানে এ থাকে না, কিন্তু আমি তো যখনই সামনে আসি তখনই তো আমার সুন্দরভাবে মাথার কাপড় থাকে, এবং তা করতে নেই এটা আমি অনেক আগেই জানি। তা তোমরা সেটা আমাকে বলে দেবে তবে আমি জানবো, না না জানি আমি, কিন্তু কি করব বলো, একটা জায়গায় এসেছি, আমি তো চাই মানুষের অপমান হতে হতে এখন আমি চেয়ে গেছি, সয়ে গেছি যে অপমান ছাড়া মানুষ ওপরে ওঠে না, আর তোমরা অপমান আমাকে সারা জীবনই করবে এটা জানি। আর আমি অনেক ভাই বোন দেখেছি যারা ভিডিও করে, তারা কি মুসলিম নয় না ইসলাম ধর্মে বাস করেনি, তারা ইউটিউব করেনি তাহলে?
এই কথা বলতে চাও, তারা তাহলে ইউটিউব করছে বলেই তারা ইসলাম নয়। হ্যাঁ, তা আর তোমাদের কথাই বলি, যারা আমাকে পিছনে বা সামনে বলো যে ইউটিউব করো না, ইউটিউব করতে নেই, মুসলিম, আমি বলি তোমরা যে এই ইউটিউবে না এসে, মানে ক্যামেরার সামনে না এসে যে নোংরামোগুলো করছো, সেগুলো কি ভালো? না, সেগুলো ভালো না। নিজেরা সেই কাকের মতো গো, কাক বলে না আমি পটি করি কেউ দেখতে পাই নে, কিন্তু না, কাক মনে করে আমি খুব চালাক। হ্যাঁ, এমনি <clears throat> তোমাদের আমার ইউটিউব, আমি এমনিই হয়তো ভিডিও করি, আমার কোনো নোংরামো নেই, কিন্তু তোমাদের নোংরামো দেখলে মাথা খারাপ। তা আমরা জানি না, না বুঝতে পারি না। আমি ওই জন্য থাকি আমার মতো করে, একদম আমার মতো করে আমার জীবনটা চালাচ্ছি। তবুও তোমাদের বাধা কিসের আমি জানি না। আর কেউ আমার প্রিয় ভাই বোনেরা কমেন্ট করবে যে আমার খারাপ কী বা আমার ফল্ট কী, আমি ইউটিউব করি বলে, আমি মুসলিম বলে ইউটিউব করতে পারবো না, এগুলো তোমরা আমাকে একটু বলে দিও তো। আমি তো এখন সামনেও আসতে চাই না, যা করি পিছন ক্যামেরা করে করি। আমার লাইফস্টাইল মানে আমি সারাদিন কী কাজকর্ম করি, আমার জীবনের অনেক কষ্টের কথা, দুঃখের কথা এবং সুখ দুঃখের কথা যেটা হয় সেটাই আমি সামনে আসি। আমার কোনো লুকোন ছাপানোর কিছু নেই বা আমার কোনো কিছুই এ করার নেই, গোপনত করার নেই। তবুও বলে, তা তোমরা কমেন্ট বক্সে জানিয়ে দিও তো যে আমার কি খারাপ, কি তোমরা দেখেছো খারাপ। না হলে কেউ নিশ্চয়ই আমার কোনো কোথায় ফল্ট আছে, না হলে মানুষ বলবে কেন যে মুসলিম হয়ে ইউটিউব করতে নেই। এটাই তোমাদের কাছে প্রশ্ন। আমি জানি অনেক ভাই বোন আমার ভিডিও দেখে, শুধু যারা কমেন্ট করে তারাও না, আর অনেকেই তোমাদের এই ভালোবাসা বা এই অল্প সময়ে তোমাদের কাছ থেকে আমি যে ভালোবাসাটা পেয়েছি, তাই তোমাদেরকে অনেক ভালোবাসা জানাই বা তোমাদের অনেক শ্রদ্ধা জানাই। তোমরা একটা করে কমেন্ট করো তো যে কোনটা আমার ভুল বা কোনটা ঠিক। তোমাদের কাছে একটা অনুরোধ করছি, সে আমার মানে এমনি ভিউয়ার্সদেরও আর আমার প্রিয় মানুষগুলোকেও, সবাইকে তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কমেন্ট বক্সে বলে যেও যে আমার ভুলটা কী বা আমার ফল্টসটা কী। আমি সামনে হয়তো কোনো ভিডিওরই সামনে আসতে চাই না, মাঝে মধ্যে একবার করে আসি, তাও যদি তোমরা বলে দাও তাহলে আমি আর আসবো না। আমার লাইফস্টাইল এরম দেখাতে দেখাতে হয়তো কোন দিন আমিও নিখোঁজ হয়ে যাব, হয়তো আমারও খোঁজ তোমরা পাবে না। অনেকই মানুষ তো নিখোঁজ হয়ে যাচ্ছে,
আমরা অনেক মানুষ ইউটিউবে এই ভিডিও করতে করতে ছেড়ে দিয়েছে, হয়তো আমিও ওইভাবে ছেড়ে দিতে পারি। তা একটা কথা আমিও বলি, তোমাদের দুলাভাই বা আমার ছেলে, আমার পরিবারের মধ্যেই আমরা এই ছোট্ট পরিবার, আমার ছোট্ট পরিবার, দুই ছেলে এক মেয়ে, তোমাদের দুলাভাই, এরা নিয়ে কিন্তু এদের কোনো আপত্তি নেই। আমি ইসলাম বা তাদের পরিবারের বউ হয়ে হয়তো শ্বশুরবাড়ির কারোর আপত্তি থাকতে পারে, সেটা আমি জানি না, কিন্তু আমার যে প্রিয় মানুষ, যে মানুষটাকে আমি ভালোবেসে আপন করে নিয়েছি, সেই মানুষটা কিন্তু কোনো দিন আমাকে বলেনি। আর উল্টে না যদি ভিডিও ছাড়ি বলে, কী রে ভিডিও ছাড়িস নি? হ্যাঁ, তাছাড়া আমার ছেলে বলে তো, এমনি লোকের কথা বলার থেকে, লোক চর্চা করার থেকে, একে অপরের মানে কি ঝগড়া করার থেকে তুমি ইউটিউব করো, সোশ্যাল মিডিয়া অনেক ভালো। তা আমি তো ভিডিও করি, তার মানে এতে ইউটিউবে আসি, আমি তো কারোর সঙ্গে ঝগড়া করি না, অশ্লীল ভাষায় কথা বলি না, বা নোংরা ড্রেস পরি না, আমার নোংরামো কোনো ভিডিওই নেই। তাহলে তবুও অনেক মানুষের আপত্তি, জানি না কিসের জন্য বা কী অবস্থা তাদের জন্য। তা অনেক কথা বলে ফেলেছি, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর তোমরা সবাই একটা করে কমেন্ট রেখে যাবে, মানে আমার ভুলটা কী বা আমার ফলসটা কী তোমরা বলে যাবে। যদি বলো যে আমি তোমাদের ক্যামেরার সামনে আসবো না, ঠিক আছে আসবো না, তাও আসবো না তোমাদের কথা শুনে। আর তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তা আজকের এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পরিবারের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।